Good morning mummy, good morning বলো, গুড মর্নিং। এদিকে আসো, কোথায় দেখি। Good morning, good morning guys. এখন হচ্ছে 11টা বাজে আর আমরা ঘুম থেকে উঠলাম। শ্রী বাবা ফোন করেছিল 9টার সময়, আমি ইচ্ছা করে ফোনটা ধরিনি, কারণ কালকে রাতে ওকে আমি রাত্রি 1টা না 1:30টার দিকে 2-3 বার ফোন করলাম, ও ফোনটা ধরলো না। যাই হোক ফোনটা লাগেনি, কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম, হোয়াটসঅ্যাপে ফোন করেছি, ও ফোন ধরেনি। সে কারণে ও সকালবেলা দুবার ফোন করেছে, আমি ধরিনি ইচ্ছা করে। তারপর ভাবলাম যে না ধরি, তিনবারের বার ফোনটা ধরলাম। কারণ হচ্ছে যদি ফোন না ধরি কাকিমাকে ফোন করবে, কি ব্যাপার ফোন ধরছে না কেন। তো যাই হোক হুম হুম করলাম। তারপর বললো ঘুমাচ্ছ? আমি বললাম হুম। তারপর বললো ঠিক আছে ঘুম থেকে উঠে ফোন কর। আর এখন ফোন করলাম কিন্তু ফোনটা লাগলো না। যাই হোক ওরা বেরিয়ে আসবো ওখান থেকে, কারণ প্রচণ্ড পরিমাণে কুয়াশা, ভীষণ কুয়াশা পড়েছে, ওয়েদার নাকি খুবই খারাপ, তো এর জন্য চলে আসবে। এই দেখো, এই দেখো দুষ্টুটা কি করছে, ঘুম থেকে উঠে বোরোলিন নিয়ে পড়েছে। আরে দেখো আমরা এখনো বিছানা ছেড়েই উঠিনি, বিছানা ছেড়েই উঠিনি। এই দেখো বিছানা ছেড়ে আমরা এখনো কিন্তু উঠিনি, পর্দার টর্দা সব টানা। তো যাই হোক, Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছে সবাই ভীষণ ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কেউ ভুলবে না। যারা পেজ থেকে দেখছো তারা ফেসবুকে অবশ্যই অবশ্যই যারা ফলো করনি তারা ফলো করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবে। তো এই কি সারাদিন কি করি না করি, এই হচ্ছে আমার ডেলি লাইফস্টাইল, তোমাদের সাথে শেয়ার করব আজকে। আজকে না, এখন থেকে তাই করছি। আর এই দেখো সামনের দাঁতটা হাঁকা হয়ে যাচ্ছে দিনের পর দিন, কেমন বিচ্ছিরি লাগছে। আগে দাঁত নিয়ে এত গর্ব করতাম, গর্বের ফল, কোনো জিনিস নিয়ে অহংকার করতে হয় না, অহংকার করলে যাই হোক এটা না সেফটি পিন দিয়ে খুঁচিয়েছিলাম, খোঁচানোর পর থেকে এরকম হয়ে গেছে। তো মাঝে মাঝে যখন করে এরকম করে দিই তখন আবার একটু জোড়া জোড়া লাগে। যাই হোক কিছু করার নেই, যেটা খারাপ হয়ে গেছে সেটা হয়ে গেছে। যার সাথে থাকি তার অসুবিধা নেই, তা আমার আবার কোনো অসুবিধা নেই। তো চলো এখন বিছানা থেকে নামি। দুধওয়ালাকে ফোন করলাম, মানে যে সবজি দেয় সেই আমাদেরকে দুধ দেয়। বললো বৌদি উঠেছো? ভাবো, সেও ফোন ধরার সাথে সাথে বলে কি বৌদি উঠেছো, এরকমই বলে। তো যাই হোক তাকে এখন আবার ফোন করবো যে আমি তো উঠে গেছি অনেকক্ষণ, দুধটা এখনো দিয়ে গেলে না। দুষ্টুমি করছে, দুষ্টুমি হচ্ছে, এর জন্য এরকম করছে, বোরলিং নিয়ে আছে। চলো এবার বাইরে যাওয়া যাক।
Wow, so nice. Socks পরেছো?
So there's a princess.
O princess.
It's a yellow good night.
এই ড্রেসটা ও অন্নপ্রাশনে পেয়েছিল, আমি ভেবেছি কোনোদিন পরবে না, আর পরাইও নি।
What? Say? Hey! No, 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 no.
আর এখন দেখো ড্রেসটা ওর পুতুলের জন্য বের করে দিয়েছি, এখন ও ওটাই পরবে।
This is right.
ঘুম থেকে উঠেই মাম্মি প্রিন্সেস ড্রেস দাও।
Oh my God.
আর আমার এই পুরনো ব্যাগটা নিয়ে দেখো না, ধরার স্টাইলটা দেখো।
Good work. Sorry, what we want?
কি আনতে গেলে আবার? ওরে বাবা, কি কি করবে এটাতে? বুদ্ধি দেখো।
Huh?
ব্রাশ হয়েছে? ব্রাশ ব্রাশ করো। ব্রাশ কোথায়? ব্রাশ কোথায় তোমার?
We're back.
সকালবেলা ঘুম থেকে উঠে সাজুগুজু করলে হবে, ব্রাশ করতে হবে তো। হুম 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 লা লা লা। এই সকাল থেকে এরকম করে গান করে যাচ্ছে।
Purple.
কি আছে পার্পল কালারের?
Purple.
ব্রিনজিল। ওটা পার্পল কালারের কি?
The toy.
ব্রিনজিল, টয়েস না। ও হচ্ছে কি টয়েসকে বলে টয়েস, পার্পেলকে বলে পার্পেল, এরকমই ভাষা ওর। এই দেখো এখন আর খেলনার ব্যাগ পেয়ে গেছে, এই যে খেলনার ব্যাগ পেয়ে গেছে অলরেডি।
Purple kitty.
Okay bye. সকালবেলা ঘুম থেকে উঠেই এই চিন্তা থাকে মেয়েকে আজকে কী খাওয়াবো। তো আজকে হচ্ছে সেরিগ্রো নিয়ে নিলাম। আর এদিকে দেখো রান্নার জায়গাটা আমি পুরোপুরিভাবে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে বসিয়ে দিয়েছি দুধ, আর আমার জন্য একটু গরম জল, মানে আমি একটু ব্ল্যাক কফি খাবো। চা আর খেতে ইচ্ছে করছে না, কারণ আদা দিতে হবে, গোলমরিচ দিতে হবে, কারণ গলার অবস্থা বুঝতেই পারছো। আর এদিকে দেখো কেমন জগা খিচুড়ি অবস্থা আমার। ঘরে অল্প জায়গা থাকলে যা হয়, একদিকে ওয়াশিং মেশিন, তারপরে ডাস্টবিন। ডাস্টবিনে আবার এখন দুটো ডাস্টবিন করতে হচ্ছে, একটার মধ্যে শুধু প্লাস্টিক আর একটার মধ্যে হচ্ছে গিয়ে তোমার এঁঠো কাটা ফেলতে হবে। তো কোথায় রাখবো? একটা তো বেসিনের নিচেই রাখি, আর একটা ওখানেই রেখেছি, কিচ্ছু করার নেই, মানে এত বাজে অবস্থা। আবার তারপর হচ্ছে মেশিনের ওপর দেখতে পেলে তোমরা একটা গাড়ি, সাইকেল, তারপর হচ্ছে টেডি বিয়ার, টেডি বিয়ারগুলো কাচতে দেবো বলে ওখানে রেখেছিলাম। মানে খুবই বাজে পরিস্থিতি। তারপর ওখানে দেখতে পেলে একটা বাসনের র্যাক, যদিও বা আমি বাসনগুলো ওখানকার ইউজ করি না, তার জন্য ওই কোনার মধ্যেই ফেলে রেখেছি, কিচ্ছু করার নেই। অল্প জায়গা থাকলে না এরকম মানিয়ে গুছিয়েই চলতে হয়। তবে এলোমেলো ছিল, গোছানোর পরে ভালোই লাগে, খারাপ লাগে না দেখতে। তো যাই হোক, এরপরে যেদিন গোছানো টোছানো থাকবে সেদিন তোমাদেরকে আবার একবার দেখাবো। জানো তো আজকে মেয়ের পরীক্ষা ছিল, আজকে হলো বুধবার। তো ভাবলাম যে সোমবারের একটা ছোট্ট মিনি ব্লগ আজকে ফেসবুকে শেয়ার করি। প্রথমেই ঘুম থেকে উঠে ভাবলাম ব্লগটা শেয়ার করি, কিন্তু আর হয়ে ওঠেনি। মেয়ে যখন স্কুলে চলে গেল, ওর বাবা দিয়ে আসলো, তখন আমি খেয়ে দিয়ে একবারে ব্লগটা শেয়ার করে মানে বেরিয়ে গেছিলাম। ও বাবা, বাড়িতে এসে দেখি পলিসি ইস্যু পড়ে গেছে। পলিসি ইস্যু পড়েছে, আর এই পলিসি ইস্যু পড়ার জন্য আমার চ্যানেলটা যাচ্ছে বসে। এর আগে ভাইয়ের সাথে একটু কেক নিয়ে মারামারি হয়েছিল, মানে মারামারি বলতে খুনসুটি, সেটার জন্য 3 মাস আমি বসে থাকলাম, তার জন্য দিয়ে দিয়েছিল ভায়োলেন্স। আর দেখো মেয়ের পাপা বাড়িতে নেই, ভাবলাম আজকে আমরা কি খাবো, তার জন্য শীতের একদম সমস্ত রকম সবজি দিয়ে আজকে খিচুড়ি করব। সোনা মুগ ডাল ছিল আর মুসুর ডাল ছিল, সেই মিশিয়ে আর কি একটা ডাল যেন দিয়েছিলাম পরে, এখানে অবশ্য দেখাচ্ছি না, আমার কথা বলতে এত অসুবিধা হচ্ছে কি বলবো। আর সঙ্গে ছিল বেগুন ভাজা, আর হচ্ছে টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। এই ছিল আজকের মেনু। আবার আমি জানো তো খিচুড়ির মধ্যে না কখনো পেঁয়াজ টিয়াজ দিই না, এই প্রথমে একটু পেঁয়াজ অ্যাড করেছিলাম, একটু টমেটো অ্যাড করেছিলাম। টমেটোটা এমনি দিয়েই থাকি আমি, টমেটো সব কিছুতেই দিয়ে থাকি। তো যাই হোক, খিচুড়ি তো খুব ভালো হয়েছিল খেতে। আর আমার মেয়ে তাই খেয়ে কি বমি, কেন বমি করেছে জানো তো? ওর পাপা বাড়িতে ছিল না, তাই। পাপা বাড়িতে না থাকলে মেয়ের বমি হয়। আর ওর শ্রী পাপা সন্ধ্যাবেলা বাড়ি ফিরে আমার একটা ফেভারিট খাবার নিয়ে চলে এসেছে, আর এটা হচ্ছে ভাকা। তবে গুড়ের ভাকা খেতে আমি ভালোবাসি না, আমি ওই যে নুন বিট নুন দিয়ে যে দিয়ে দেয় ওই ভাকাটা খেতে খুব ভালোবাসি। এবার ভাকাটা যখন নিয়ে এসছে ওকে দেখিয়ে বলছিলাম, জানো শ্রী পাপা, আগে আমি সকালবেলা যখন টিউশন পড়তে যেতাম, ঘুম থেকে উঠেই আগে ভাকা খেতে খেতে টিউশন যেতাম, কি ভালো লাগতো খেতে, ওই কুয়াশার মধ্যে খেতাম আর কি দারুণ খেতে লাগতো। এই প্রথম একটা অন্য দোকান থেকে, মানে আমরা যে দোকান থেকে মোমো খাই সেটা বাদ দিয়ে অন্য দোকান থেকে ফ্রাই মোমো নিয়ে এসেছিলো, এটাও দারুণ খেতে হয়েছিল।
চল আমার ঘোড়া, চল চল চল, ডায়ে চল বাবায়ে চল, চল আমার ঘোড়া, চল চল চল, ডায়ে চল বাবায়ে চল।
ঘুম থেকে উঠে যখন ওর পাপাকে দেখেছে, ওর আনন্দের আর শেষ নেই, ওর চোখে মুখে একদম আনন্দে ভরা। আর এটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। আর ওর পাপাকে কেমন জ্বালাচ্ছে দেখো, কেমন বিরক্ত করছে, কি কষ্টটাই না পাচ্ছে ওর পাপা, তবুও ওর পাপার ভালো লাগছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগ।